হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে বাসি কাজটা সেরে নিলাম, নিয়ে মুখ হাত পা ধুয়ে এসেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। আজকে তো রান্না সেরকম কিছু নেই, জাস্ট আলু সেদ্ধ দিয়ে ভাত করব। আর সব কালকে তো সব ধরাই আছে, মাছের ঝাল, তারপর ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, তো সব রয়েছে বলে আজকে আর বেশি সবজি টবজি করবো না। যেহেতু আজকে কাজ করলেই তো আমার কালকে থেকে আবার দুদিন তিন দিন ছুটি আছে। যেহেতু সরস্বতী পুজো এখন বুঝতে পারছি না কি হচ্ছে, রবিবারে না সোমবারে। তো চলো এদিকে এই যে প্রায় ফুটে গেছে, এখানে নামিয়ে রেখে এদিকে আলু সেদ্ধ বসালাম। একসাথে দিইনি, যেহেতু ছোটো গামলাতে ভাত বসিয়েছি তো এই জন্য আলু টালু দিলে আবার যদি পড়ে টরে যায়, এই জন্য আলুটা আলাদাই প্রেশারে মানে সেদ্ধ বসালাম। আর এদিকে সব কালকের ফ্রিজের খাবারগুলো সব বের করে নিয়েছি, এগুলোকেও গরম করব। আর আজকে আকাশের ওয়েদার একদম ভালো না, কালকেও ছিল আজকেও তাই। দেখো কীরকম মেঘলা করে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি যেন নামবে। আর কালকে যা প্রচণ্ড গরম ছিল, মানে মারাত্মক গরম, মনে হচ্ছিল যে গরম পড়ে গেছে, এরকম একটা ওয়েদার ছিল। কালকে তো রীতিমতো ফ্যান চালিয়েছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। এদিকে ভাত নামিয়ে নিয়েছি, এদিকে এই ভাতটাও হয়ে গেছে, এদিকে ডাল গরম বসিয়েছি, ডাল ফুটে গেছে, এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু পেঁয়াজ ভাজা করব, আর হচ্ছে পেঁয়াজ ভাজা করে আলুটা মাখাবো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো হতে থাক এগুলো, বাকি পরে আবার আসছি, সঙ্গে থাকো।
তো দেখো পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আলুটা মাখাবো। এইভাবে আলু মাখালে না আমার দুই ছেলেও মানে খেতে খুব ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে। তো এই জন্যই মানে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়ে আলুটা মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে তারপরে যাব স্নানে। মোটামুটি সব কাজ হয়েই গেছে, স্নান করে এসে তারপর বাকি রান্না তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো, আজকে তো কিছু করিনি, আজকে জাস্ট এই আলু সেদ্ধ দিয়েছিলাম, এটাকে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখিয়েছি। এই আলু সেদ্ধটা খেতে আমার ছেলেরা খুব ভালোবাসে। আর এই দেখো কালকে পেঁয়াজ কলি রয়েছে, আর আজকে এখানে ভাত করেছি। আর এই যে কালকের এতটা ভাত রয়েছে, আর এই যে এখানে রয়েছে হচ্ছে মাছের ঝাল, আর নিচে আছে হচ্ছে দেখো ডাল পুরো ধরাই আছে। তো এই দিয়ে হয়ে যাবে। আর আজকে কাজ করলেই তো আমার আবার ছুটি আছে, তো এই জন্য কিছু করলাম না যে এই বেলাটা হয়ে যাক, যদি কিছু করতে হয় রাতে এসে করব। তো চলো সঙ্গে থাকো, ছেলেদেরকে ভাত বেড়ে দিয়ে আমিও ভাত বেড়ে খেয়ে নিজের খাবার গুছিয়ে রেডি হয়ে নিই, পরে আসছি। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। পারলে শেয়ার করবো, আর নাহলে বাড়ি ফিরে দেখা হবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো এই মাত্র ঘরে ঢুকলাম, ঢুকে জামা কাপড় ছাড়লাম, এখনও হাত মুখ ধুইনি, বিছনা বিছনাটা ঝাড়লাম, এখনও ঘরটা ঝাড় দেবো, ভীষণ বালি কিচকিচ করছে। আর হচ্ছে দেখলাম যে খাবার দাবার নেই সেরকম কিছু, ছেলেরা খেয়েছে, তো রাতে আর দেখি যদি ওরা না খায় তাহলে আর রান্না করবো না। আমার ভীষণ পেটটা ব্যথা করছে ট্রেনের থেকে, ভাল লাগছে না। তো চলো সঙ্গে থাকো, কাজগুলো করে নিই, পরে আসছি। আর ঘড়িতে প্রায় বাজতে গেল দশটা, দশ মিনিট মতো বাকি আছে। তো চলো কাজগুলো একটু করে নিই, হাত মুখ ধুয়ে পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এদিকে ছেলেরা ঘুমিয়ে গেছে আর আমিও শোবো এখন। আর ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।